নমস্কার খবরের অন্তরালের খবর নিয়ে ক্যালকারের ডায়লগস থেকে মনোজ দাস বলছি শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করার প্রচেষ্টা চলছে বলে একটি মারাত্মক অভিযোগ করেছেন এই প্রচেষ্টার পিছনে কারা আছে এবং আওয়ামী লীগের অভ্যন্তরেই বা কারা এই প্রচেষ্টায় জড়িত এবং ভারতে থাকা আওয়ামী লীগের নেতাদের এই বিষয়ে কী মত এই পুরো বিষয়টি নিয়ে এখন এখনকার আলোচনা ইতিপূর্বে কোনো চ্যানেলে আওয়ামী লীগের ভিতরের ঘর শত্রুদের নাম কেউ বলেননি সেটা আমি বলবো এখানে সুতরাং দয়া করে ভিডিওর শেষ পর্যন্ত শুনবেন প্রিয় দর্শক একটি তেমন পূর্ণ নয় ঘটনার কথা আপনাদের মনে করিয়ে দিচ্ছি দু সালের এই বছরেরই একুশে মার্চ মধ্যরাতে জাতীয় নাগরিক পার্টির মানে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা ফেসবুকে একটি বিস্ফোরক পোস্ট দেন তখনও কিন্তু জাতীয় নাগরিক পার্টি তৈরি হয়নি তখনও তিনি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র জনতা ছাত্র নেতা। তিনি লেখেন যে এগারোই মার্চ দুপুর আড়াইটে তাকে এবং আরও দুজনকে সেনানিবাসে ডেকে নিয়ে এই রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের একটি পরিকল্পনার কথা বলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান হাসনাতের হাসনাত আবদুল্লার সেই ফেসবুক পোস্টে লেখা ছিল কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন চৌধুরী এবং তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারোই মার্চ দুপুর আড়াইতে আমাদের প্রস্তাব দেয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই হাসনাত আরও অভিযোগ করেন যে তাদের বলা হয়েছে ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দল শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে এবং একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকাটা নাকি ভালো হাসনাত আবদুল্লার ওই পোস্ট থেকে যে বিষয়গুলি বেরিয়ে এলো তা এরকম এক রিফাইন বা পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের চেষ্টা চলছে দুই সেনাপ্রধান এই চেষ্টার অন্যতম অংশীদার তিন পরিকল্পনা পুরোপুরি ভারতের তৈরি চার আওয়ামী লীগের যেসব নেতা বাংলাদেশে জেলখানার বাইরে আছেন তাদের কেউ কেউ এই পরিকল্পনার মধ্যে যুক্ত এবং পাঁচ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল এই পরিকল্পনার অংশীদার আমরা এই পয়েন্টগুলো নিয়ে আমাদের এখনকার আলোচনা করব একটি পরিশুদ্ধ তথা দুর্বল আওয়ামী লীগ তৈরির পরিকল্পনা প্রকাশ্যে আসে সেই প্রথম হাসনাত আবদুল্লার পোস্টের ঠিক বারো দিন পর তেইশে মার্চ এনসিপির আর এক মুখ্য সংগঠক সার্জি সালাম ফেসবুকে নিজের বক্তব্য দেন যেখানে তিনি হাসনাথের সঙ্গে কিছু ব্যাপারে সহমত পোষণ করেন কিছু ব্যাপারে আংশিক দ্বিমত পোষণ করেন সার্জিস তার পোস্টে লেখেন যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সঙ্গে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে অর্থাৎ ভবিষ্যতে কেউ খবর বেরিয়ে যেতে পারে ভেবে এই এরকম আলোচনা আর নাও করতে পারে এদের সঙ্গে তাহলে বোঝা যাচ্ছে যে এটা গোপন আলোচনা ছিল এবং সেটা সেনাপ্রধান সেই গোপন আলোচনাটা করেছেন আরও লেখেন সার্জি সালম সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি বরং আমরা নিজেরাই সাক্ষাতের উদ্দেশ্য উদ্যোগ নিয়েছিলাম সেনাপ্রধানের বক্তব্যকে তিনি সরাসরি প্রস্তাব হিসেবে না দেখে অভিমত প্রকাশ হিসেবে দেখেন মানে অপিনিয়ন এবং বলেন এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্য রয়েছে তবে তিনি স্বীকার করেন যে সেদিন সেনাপ্রধান অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড এবং কনফিডেন্ট ভাষায় কথা বলেছিলেন হাসনাতের পোস্টের পর সুইডেন ভিত্তিক নেত্রনিউজের কাছে প্রতিক্রিয়া জানায় সেনা সদর বাইশে মার্চ প্রকাশিত প্রতিবেদনে সেনা সদরের বিবৃতিতে কয়েকটি বিষয় স্পষ্ট করা হয় সেনা সদর নিশ্চিত করেছে যে এগারোই মার্চ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠকটি হয়েছিল তবে হাসনাত ও সার্জিসকে ডেকে নিয়ে যাওয়া হয়নি বরং তারাই দীর্ঘদিন ধরে সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাতের জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন সেনা সদর হাসনাথের বক্তব্যকে সম্পূর্ণ রাজনৈতিক স্টান্টবাজি বই অন্য কিছু নয় এবং অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে আখ্যা দেয় তবে হাসনাত যে অপরিপক্ক গল্প বলেছিল তা নয় হাসনাত যে মিথ্যে কথাও বলেননি বরং অন্তত এই ব্যাপারে সত্যি কথা বলেছিলেন সেটা আজ প্রমাণিত সজীব ওয়াজের জয় হাসনাত আবদুল্লাদের সঙ্গে বৈঠকের সেনাপ্রধানের সেই বৈঠকের প্রায় মাস পর অভিযোগটি নিয়ে প্রকাশ্যে এলেন তিন দিন তিনেক আগে কে সজীব ওয়াজের জয় শেখ হাসিনার পুত্র তবে তিনি নতুন যে কথাটি বলেছেন সেটা হলো নেতৃত্ব পরিবর্তনের এই প্রচেষ্টা শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে নয় চলছে বিএনপির ক্ষেত্রেও সম্প্রতি বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে জয় আরও অভিযোগ করেছেন যে বাংলাদেশের বড় দুটি দল আওয়ামী লীগ ও বিএনপির নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা চলছে তিনি বলেন দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার ওপর বিদেশ থেকে একটা খেলা চলছে রিফাইন্ড আওয়ামী লীগের ধারণা সম্পর্কে জয় জানান দলের নেতৃত্ব থেকে শেখ হাসিনাকে বাদ দিয়ে এবং তার ঘনিষ্ঠ নেতাদের সরিয়ে একটি রিফাইন্ড বা পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠনের পরিকল্পনায় এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এই প্রক্রিয়াকে তিনি দু হাজার সালের ওয়ান ইলেভেন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সর সরকারের সময়ের প্রচেষ্টার সঙ্গে তুলনা করেছেন তখনও একই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল কিন্তু ব্যর্থ হয় সজীব ওয়াজেদ জয় প্রশ্ন তুলেছেন বিদেশি কয়েকটি দেশ বিদেশি কয়েকটি শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে কে নেতা হলে রিফাইন্ড হবে এটা কি বাংলাদেশের জনগণ চায় কারা এই পরিকল্পনায় জড়িত বলে তার অভিযোগ না তিনি কারো নাম করেননি শুধু বিদেশি শক্তি বলেছেন আর বলেছেন দেশের মধ্যেও কিছু শক্তি বিদেশি শক্তির নাম করলে রাজনৈতিকভাবে ক্ষতি হতে পারে ভেবেই যে তিনি কারোর নাম করছেন না সেটা বোঝা যায় যেমন শেখ হাসিনাও আমেরিকার নাম এখন করেন না আগে করতেন করেছিলেন কিন্তু এখন করেন না তার পতনের মূলে আমেরিকার কথা তিনি বলেন না তো সে সজীব সজিবওয়াজের জয়ও এটাই ভেবে যে এই মন্তব্য করেছেন কারণ নাম করেননি সেটা বোঝা যায় তবে আমাদের ক্ষেত্রে তো মানে আমরা যারা ইউটিউব করি তাদের ক্ষেত্রে তো কোনো বাধা নেই সুতরাং নাম আমরা নিতেই পারি কেননা সত্যিটা জানার অধিকার আছে সাধারণ মানুষের এগারোই মার্চের সেনানিবাসের বৈঠকে হাজির ছিল দুটি পক্ষ প্রথম পক্ষ সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব প্রথম প্রকাশ্যে আনেন তিনি মানে ওয়াকারুজ্জামান এই প্রক্রিয়ার মাথা কিনা বলা যায় না তবে অন্যতম প্রধান সমর্থক যে তিনি সেটা নিঃসন্দেহে বলা যায় আর দ্বিতীয় পক্ষ হলেন তখনকার ছাত্রনেতা এবং বর্তমানের এনসিপি দলের নেতারা হাসনাত আবদুল্লার পোস্ট থেকে বোঝা যায় তাদের কাছে আওয়ামী লীগ নামটি একেবারেই অস্পৃশ্য তা সে পরিশুদ্ধ ফরম্যাটে হলেও অর্থাৎ তারা ওই পরিশুদ্ধ আওয়ামী লীগ তৈরির প্রচেষ্টায় যুক্ত নয় হাসনাতের পোস্টে আরেকটি নজর করার মতো বক্তব্য ছিল সেটা হলো আওয়ামী লীগ দলের অভ্যন্তরের কয়েকটি নাম যারা এই পরিশুদ্ধ লীগ সংক্রান্ত লীগের যে চক্রান্ত বা পরিকল্পনার সঙ্গে যুক্ত হাসনাত এই নামগুলো নিয়ে এসেছিলেন কেননা সেনাপ্রধানের সঙ্গে নিশ্চিতভাবেই এই নামগুলি নিয়ে আলোচনা হয়েছিল সেনাপ্রধান নিজে যখন এর উদ্যোক্তা তখন তিনি এই নামগুলো কিন্তু হাসনাত সার্জিস ওদেরকে দিয়েছিলেন এরা হলেন কারা এই নামগুলো আওয়ামী লীগের ভেতরের নাম এরা হলেন যেগুলো হাসনাথ লিখেছেন প্রাক্তন স্পিকার শিরিন শারমিন চৌধুরী প্রাক্তন মন্ত্রী তথা শেখ হাসিনার প্রাক্তন রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস আমাদের পরবর্তী আমরা যে সমস্ত কথা এখানে দেখেছি আমাদের তদন্তে আমাদের এতে উঠে এসেছে কিন্তু এই নামগুলোই উঠে এসেছে হয়তো সব নাম সেদিন বলেননি সেনাপ্রধান আরও কয়েকটি নাম থাকতেও পারে কাদের উদ্যোগেই পরিকল্পনা বা কারা এই পরিকল্পনা করছে হাসনাত বলেছিলেন এই পরিকল্পনা পুরোটাই ভারতের এটা এজন্যেই গ্রহণযোগ্য নয় কারণ ভারত জানে বাংলাদেশের শাসন ক্ষমতায় শেখ হাসিনা থাকলে উত্তর পূর্বের রাজ্যগুলিতে নাশকতামূলক কাজ আর হবে না সুরক্ষায় অনেকটা নিশ্চিন্ত থাকা যাবে এই সুরক্ষা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল দিতে পারবে না পারেনি আর আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে গেলে নেতৃত্বে হাসিনার থাকাটা জরুরি বিশেষত বর্তমান পরিস্থিতিতে সুতরাং আওয়ামী লীগ মাইনাস হাসিনা এটা ভারতের এমন কোনো ভূমিকা এই পরিকল্পনায় থাকতেই পারে না জয় বলেছেন বিদেশি কয়েকটা দেশ বিদেশি কয়েকটি শক্তি আর আমাদের সুশীল সমাজের কয়েকজন সুশীল সমাজের কয়েকজন বলতে কাদের নাম করেছেন সেটাও কিন্তু বলেননি আমার দৃঢ় ধারণা সেনাবাহিনীকেও এখন তারা চটাতে চান না সুতরাং সুশীল সমাজ মানেই ওই সেনাবাহিনীকেই হয়তো তিনি মিন করেছেন এর বাইরে আর কোনো সুশীল সমাজের আর কারও এখন এই মুহূর্তে বাংলাদেশে ফুটোকড়ি দাম নেই এই বিদেশি শক্তি বলতে তাহলে কারা মুখ্যত আমেরিকা এটাও বলার অপেক্ষা রাখে না কারণ হাসিনা সরকার উৎখাতের মূল ছিল আমেরিকা শেখ হাসিনার মেরুদণ্ড শক্ত ও সোজা এমন মানুষ ক্ষমতায় এলে আমেরিকার অসুবিধে আর আমেরিকার সঙ্গে আছে পাকিস্তান তুরস্ক আজকাল বাংলাদেশে তুরস্কের খুব দাপাদাপি তাদের গোয়েন্দা সংস্থায় এমআইটি খুব আসছে বাংলাদেশে আমেরিকা চায় না যে শক্ত মেরুদণ্ডের কোনো মানুষের হাতে থাকুক বাংলাদেশ কোন দেশেই নেতৃত্বে শক্তপোক্ত মানুষকে পছন্দ নয় আমেরিকার তারা চায় জো হুজুর সরকার এই জন্যেই দু হাজার নির্বাচনে মোদীকে হারাতেও উঠে পড়ে লেগেছিল আমেরিকা পারেনি জয়ের এই বিদেশি শক্তির ইশারা ভারতের দিকে তাকিয়ে যে করা হয়নি সেটা পরিষ্কার হলো দুদিন আগে কাতারের দোহায় বাংলাদেশ ভারত আমেরিকার বৈঠকেও আমেরিকা দিয়েছিল হাসিনাকে বাদ দিয়ে পরিশুদ্ধ আওয়ামী লীগ গঠন করে তাদের নির্বাচনে অংশ নিতে দেয়ার প্রস্তাব এটা আমেরিকা দিয়েছিল ভারতের প্রতিনিধি এর এত ঘোর বিরোধ জানান এবং ভারতের বিরোধিতায় সে প্রস্তাব চূড়ান্ত হয়নি শেষ পর্যন্ত এবার আবার একটু ফিরি হাসনাত আবদুল্লাহ নমাস আগে করা সেই পোস্টে তিনি লিখেছিলেন বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল এই রিফাইন্ড আওয়ামী লীগ প্রস্তাবের পক্ষে আওয়ামী লীগের জোটে যে দলগুলি আছে তাদের মধ্যে কারো কারো এই পরিকল্পনায় অংশ থাকতেই পারে কেননা তাদের বাজার এখন ভালো যাচ্ছে না ক্ষমতার বৃত্ত থেকে দূরে আছেন এখন চাইছেন যেভাবেই হোক ক্ষমতার কাছাকাছি ফিরতে কিন্তু তাদের চেয়েও এই ব্যাপারে বিশেষ স্বার্থ জামায়াতে ইসলামীর ইউনস সরকারের মূল চাবিকাঠি জামাতের হাতে দেশ চালাচ্ছে তারাই তবু তারা জানে মানুষ এখনও তাদের সেভাবে আপন করে করেনি যেভাবে একক শক্তির জোরে তারা রাজপাট দখল করতে পারবে তাই তারা আওয়ামী লীগ দলের মূল চালিকা শক্তি শেখ হাসিনাকে দল থেকে সরিয়ে দিতে চায় হাসিনা বিহীন দল হবে মাঝদারিয়ায় মাঝি ছাড়া নৌকো তারা ছিটকে যাবে লড়াইয়ের ময়দান থেকে এই একই কারণে জামাত চায় বিএনপির নেতৃত্ব পরিবর্তন তারেক রহমান দেশে ফিরছেন না এবং লিখে নিন তিনি ফিরবেন না ফিরলে তার অনেক কিছু হয়ে যেতে পারে দেশে তার অনেক শত্রু শোনা যাচ্ছে তারেক রহমান ভারতের কাছে চেয়েছেন যে দেশে ফিরলে তাকে রক্ষা করবার জন্য ভারত তার ক্ষমতা প্রয়োগ করুক তাহলে বুঝতেই পাচ্ছেন, দেশে তার অনেক শত্রু যার জন্য তারেক রহমান ভারতের কাছে কি বলবো তার সুরক্ষা চাইছেন সে আলোচনা নয় এখানে পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে করা যাবে যেটা বলছিলাম তারেক ফিরতে পারছেন না এদিকে ম্যাডাম খালেদা জিয়া ভয়ানক অসুস্থ ঈশ্বর তাকে বাঁচিয়ে রাখুন কিন্তু যদি চরম কিছু হয়ে যায় তার বিএনপি দলও তখন মাঝিবিহীন হাল ভাঙা পাল মাছ দরিয়ায় ভেসে থাকা মতো হয়ে যাবে জামাতের আশা পুরোপুরি পূর্ণ হওয়ার পরিস্থিতি আওয়ামী লীগের বক্তব্য নিয়ে দু কথা এবার তিন দিন আগে কলকাতায় আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির বৈঠক হলো এই বৈঠকে উপস্থিত ছিলেন এমন একজন আমাকে ব্যক্তিগতভাবে জানালেন বিষয়টি উঠেছিল বৈঠকে একটুখানির জন্যে কেউ গুরুত্ব দেননি আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিয়েছে কলকাতায় আত্মগোপনে থাকা আওয়ামী লীগের এক সরি আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক আনন্দবাজার পত্রিকাকে বলেছেন হাসিনাহীন আওয়ামী লীগ টিকবে না আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই এই এদের লক্ষ্য এখনকার মতো এই পর্যন্ত ধন্যবাদ